হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা মূলত সেই দিনের যেদিন আমরা বেবিকে নিয়ে তার নানা বাসা থেকে আমাদের বাসায় চলে আসছিলাম। তো ছোট বাচ্চাকে নিয়ে মাত্র এক মাস বাবার বাড়ি থেকে বেড়াই, তারপর চলে আসলাম আমাদের বাসায়। তো ওইদিকে দেখো সাইফার পাপা টায়ার্ড হয়ে ঘুমাচ্ছে, যেহেতু অনেক বেশি গরম। তো এইটা দেখে আমি আর আমার মেয়ে আবার হাসছিলাম, কারণ আমরা যেহেতু এখন বাসায় চলে যাচ্ছি একদম হুটহাট ডিসিশন। কারণ এই যে বড় বাচ্চার স্কুল খুলে গেছে, ওর স্কুল কিন্তু রানিং ছিল, এর মধ্যে আমি বাচ্চাকে নিয়ে জাস্ট একটা মাস কোনোরকম বাবার বাড়িতে থাকার পর চলে আসলাম বাসায়। একটা জিনিসই মাথায় ঘুরঘুর করছিল যে আমি বাচ্চার টেক কেয়ার কীভাবে করবো, কারণ বাসায় তো কোনো কিছু টেনশন করতে হয়নি, আম্মু সব কিছু একা হাতেই সামলেছিল। তো বাসায় আসার পর তো আমাকে নিজেই বাচ্চার টেক কেয়ার করতে হবে, সব কিছু নিজের একা একা করতে হবে। তো ওইটা চিন্তা করেই আমি একটা বাউন্সার অর্ডার করেছিলাম। তো এটা অবশ্য সাইফার পাপা আর আনপ্যাক করেনি, আমার জন্য ওয়েট করছিল। আমি বাসায় আসার পর সব কিছু আনপ্যাক করে আমাকে দেখাচ্ছিল আর বলছিল যে বাচ্চা এটাতে ইউজ টু হয় কি না, আমরা এই জন্য একটু বাচ্চাকে বসিয়ে ট্রাই করি। তো দেখলাম যে না, বাচ্চা কিন্তু কমফোর্টলি এটার ভিতর বসেছিল অ্যান্ড এটাতে বসে দোল খাওয়ানোর কিছুক্ষণ মধ্যেই বাচ্চা ঘুমিয়ে গিয়েছিল, যেটা আমার জন্য প্লাস পয়েন্ট ছিল। তো বাচ্চা ঘুমাচ্ছিল, ওই ফাঁকে আমি দৌড়ে এসে আমার রান্নাবান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে চিন্তা করলাম যে একটু ঝটপট রান্না, যেটা একদম সময় কম লাগে, ওই টাইপের রান্নাগুলো করব। তো এখানে হচ্ছে আমি চিকেন বসিয়ে দিব, আলু দিয়ে একটু চিকেন কারি করব, সেই সাথে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা যে টক বিলম্ব সেটা দিয়ে একটু ডাল করব, কারণ বিলম্বির ডালের আমার অনেক পছন্দ, যেহেতু এখন একটু গরমের সিজন, এই টাইমে কিন্তু টক ডাল খেতে ভালোই লাগে। তোমরা কে কে আমার মতো টক খেতে পছন্দ করো তারা চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো যাই হোক, আমি এই বাচ্চা ঘুমানোর যে সুযোগটা এটা আসলে হাতছাড়া করিনি, সবটাই কাজে লাগিয়েছি। তো সেটাই আজকে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। তো এখানে বাচ্চা ঘুমাতে থাকা অবস্থায় কিন্তু আমি রান্নাবান্না সব করে নিচ্ছি। আর মাথায় একটাই টেনশন ছিল যে আমি আসলে বেবি টেক কেয়ার কীভাবে করবো, আসলে পারবো কি না। ভেতরে একটা সাহস ছিল যে না, আমি একাই পারবো। তো এটা চিন্তা করেই সব কাজগুলো করে নিচ্ছিলাম। আর বাসায় আসার পর সবচেয়ে বেশি অবাক করা বিষয় যেটা ছিল, আমার পুরো বাসাটাই এলোমেলো ছিল। কারণ থাকে না যে একটা বাসার যে মহিলা সে যদি বাসায় না থাকে, ছেলে মানুষ আর কতটুকু গুছিয়ে রাখে, সব কিছু কিন্তু এলোমেলো হয়েই থাকে। তো যাই হোক, আমার বাসা পুরাটাই এলোমেলো হয়েই ছিল। তো এদিকে আমি হচ্ছে ঝটপট রান্নাবান্না কমপ্লিট করে তারপর হচ্ছে বাসাটা একটু গোছগাছ করে নিব, মানে যতটুকু এই রাতের বেলা করা সম্ভব হয় আর কি। কারণ আমরা যেহেতু বিকালে এসেছি, এসে আমি জাস্ট রান্নাবান্নাটা করতে করতে এরপর হচ্ছে যতটুকু সময় পেয়েছি আমি বাসাটাকে গোছগাছ করে নিয়েছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাগুলো শেষ। দেখো রান্নাগুলোর কালারটা, আমি ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর চলে গেলাম গোছগাছের কাজ করতে, তোমাদেরকে একটু জাস্ট ডেমো দেখাচ্ছি, দেখো আমার অবস্থা। তো চিন্তা করলাম এখন ঝটপট একটা ম্যাজিক করে গুছিয়ে ফেলি। তো এই তো বন্ধুরা, ম্যাজিক করে দেখো কি সুন্দর ঝটপট গুছিয়ে ফেলেছি। তোমরা কে কে আমার মতো এরকম ম্যাজিক করতে পারো তারা চাইলে কমেন্টে জানাতে পারো। আসলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা গৃহিণী জাদুকরী, তারা কিন্তু তাদের হাতের জাদু দিয়েই কিন্তু সংসারটাকে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখে। তো যাই হোক, এই তো ঝটপট করে গুছিয়ে নিলাম। তারপর চিন্তা করলাম এখনও আমার হাতে সময় কিছু আছে, কারণ আমার বেবি তখনও ঘুমাচ্ছিল। তো এই ফাঁকে বাচ্চাকে যেহেতু নানা বাড়ি থেকে নিয়ে এসেছি, ওই রিজন উপলক্ষে এই চিন্তা করলাম একটু পায়েস বসিয়ে দেই। তো গুড়ের পায়েসটা বসিয়ে দিলাম। সো বন্ধুরা, এই ছিল আমার আজকে ছোট্ট একটি ভ্লগ। কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।